বন্ধু ফাউন্ডেশনের বৃক্ষরোপণ কর্মসূচিতে আজকে আমরা উম্মে হানি বালিকা মাদ্রাসায় এসেছি।
বন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে উল্লাপাড়ার উম্মে হানি বালিকা মাদ্রাসায় বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচির প্রথম দিনের কার্যক্রম শুরু হয়েছে। রবিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে বন্ধু ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ মামুন শেখের সভাপতিত্বে এ বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচির প্রথম দিনের কার্যক্রম শুরু হয়। আয়োজকরা ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বৃক্ষরোপণের বিভিন্ন গুরুত্বারোপ করে বলেন, ভারসাম্যমূলক প্রাকৃতিক পরিবেশের জন্য দেশের মোট ভূমির অন্তত পঁচিশ শতাংশ বনভূমি থাকা দরকার। সেক্ষেত্রে সরকারি হিসেবে বাংলাদেশে বনভূমির পরিমাণ সতেরো শতাংশ। ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে ওই বনভূমির পরিমাণও হ্রাস পাচ্ছে। গ্রাম ও শহরাঞ্চলে ব্যাপক হারে নির্বিচারে বৃক্ষনিধনের ঘটনা ঘটছে। ফলে দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের বনভূমির পরিমাণ নেমে এসেছে তিন দশমিক পাঁচ শতাংশে। তারই বিরূপ প্রতিক্রিয়া পড়েছে উত্তরাঞ্চলের জেলাগুলোর আবহাওয়ায়। দিনের বেলা দুঃসহ গরম আর রাতে প্রচণ্ড শীত অনুভূত হচ্ছে। পরিবেশ বিজ্ঞানীদের মতে এ লক্ষণ মরুকরণ প্রক্রিয়ার আশঙ্কাজনক পূর্বাভাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্ধু ফাউন্ডেশন উল্লাপাড়া উপজেলা সেক্রেটারি মোহাম্মদ শরীফুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ জহুরুল ইসলাম সরকার, সহসেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম হোসাইন, সম্পাদক হাবিবুর রহমান, অফিস সহকারী প্রচার সম্পাদক সুজন আলী ও সমাজ কল্যাণ সম্পাদক। আরও উপস্থিত ছিলেন বন্ধু ফাউন্ডেশনের সম্মানিত নেতৃত্ববৃন্দ। তারা আরও বলেন, ভূবিজ্ঞানীদের মতে অনাবৃষ্টির কারণে দেশের ভূগর্ভস্থ পানির স্তর দিনের পর দিন দ্রুত নিচে নেমে যাচ্ছে। এ বিপর্যয় মূলত পর্যাপ্ত বনভূমি না থাকারই ফলাফল। দেশে ক্রমবর্ধমান নগরায়নের ফলে বহু এলাকা বৃক্ষহীন হয়ে পড়েছে। দেশের প্রধান প্রধান শহর বলতে গেলে পরিণত হয়েছে বৃক্ষহীন ইটের স্তূপে। নাগরিক জীবনে যন্ত্রযান ও কলকারখানার উৎসারিত কালো ধোঁয়া, বিষাক্ত গ্যাস ও ধুলাবালির নেতিবাচক প্রভাব পড়ছে নগরবাসীর স্বাস্থ্যের উপর। তা থেকে পরিত্রাণের উপযোগী বৃক্ষের ছায়াশীতল স্নিগ্ধতা নগর জীবনে কোথায়? ভাই, নগরের সৌন্দর্য ও প্রাকৃতিক পরিবেশ রক্ষাকল্পেও বৃক্ষরোপণ করা প্রয়োজন। আমাদের পরিবেশ ও প্রকৃতিকে রক্ষার জন্যে তাই স্বেচ্ছাপ্রণোদিত হয়ে বাড়ির আঙিনায়, আনাচে কানাচে, সড়ক ও মহাসড়কের দুপাশে, অনাবাদী ভূমিতে এবং খাল, পুকুর ও নদীর পাড়ে পর্যাপ্ত পরিমাণে গাছ লাগিয়ে প্রকৃতি ও পরিবেশের বিপর্যয় রক্ষা করা প্রয়োজন। Habib Wahid, smart news for you.
আমরা বাচ্চাদের মাঝে কিছু গাছ বিতরণ করার চেষ্টা করেছি। আপনারা যারা সহযোগিতা করতে চান বৃক্ষরোপণে এই বন্ধু ফাউন্ডেশনকে যারা সহযোগিতা করতে চান, জায়গার লোকেশন দিতে পারেন, সেখানে আমরা গিয়ে বৃক্ষরোপণ করে আসব। এবং এই বৃক্ষরোপণের যে বিশাল একটা অর্থ সহযোগিতা, এটা যদি আপনারা কেউ করতে চান আমাদের সহযোগিতা করতে পারেন।